নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ঠেকুয়া রেসিপি, যেটা Bihar এর একটা খুব প্রচলিত জনপ্রিয় রেসিপি এবং এটি খেতেও দুর্দান্ত। তো চলুন দেখিনি কিভাবে আমি এটা বানাই।
প্রথমে নিয়েছি বড় সাইজের বাটির এক বাটি চিনি, প্রায় ওই দুশো গ্রাম মতো। তারপর নিয়েছি মৌরি,
নিয়েছি বাদাম। বাদামটাকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি ভালোভাবে ভেজে নেওয়ার পর। তারপরে নিয়েছি কিশমিশ। কিশমিশটাকে আমি দু টুকরো করে কেটে নিয়েছি, তার কারণ হচ্ছে
অনেক সময় তেলে দেওয়ার পর তেল থেকে ফুটে বেরিয়ে আসে কিশমিশগুলো, সেই জন্য এটাকে আমি দু টুকরো করে কেটে নিয়েছি।
নিয়েছি একটা নারকেল। নারকেলটাকে খুব ভালো করে আমি কুড়িয়ে নিয়েছি। নিয়েছি ময়দা। ময়দা আমি এখানে নিয়েছি এক কিলো দুশো গ্রাম মতো। যেহেতু আমার এখানে পরিমাণ আমি ঠেকুয়াটা একটু বেশি করে বানাবো, সেজন্য আমি এক কিলো দুশো মতো ময়দা নিয়েছি। এরপর যেটা করতে হবে, ময়দার মধ্যে ময়ামের জন্য দেবো পরিমাণ মতো ঘি। আমি এখানে হাফ কাপ মতো ঘি ব্যবহার করেছি। আপনারা চাইলে ডালদাও ব্যবহার করতে পারেন, তবে ঘিটা দিলে খেতে বেশি ভালো হয়। পর দিয়ে দেবো চিনি। আমি এখানে চিনিটাকে খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে গোটা চিনিও ব্যবহার করতে পারেন। এরপর দিয়ে দেবো কোচানো কিশমিশটা, দিয়ে দেবো মৌরিটা, দিয়ে দেবো খোসা ছাড়ানো বাদামটা। উপকরণ দিয়ে দেওয়ার পর ময়দার সাথে ভালো করে মিশ্রণগুলোকে মাখিয়ে নিতে হবে। পর দিয়ে দেবো কোরানো নারকেলটা। আপনাদের যদি বাজারে নারকেল অ্যাভেলেবেল না থাকে, তাহলে দোকানে যে নারকেল পাউডারটা পাওয়া যায় সেটা আপনারা এখানে ব্যবহার করতে পারেন, সেটাও কিন্তু খেতে ভালো হয়। নারকেল দেওয়া হয়ে গেছে, খুব ভালো করে ময়দার সাথে মাখিয়ে নিতে হবে। নারকেল দিলে কি হয় না, ময়দাটা অনেকটাই নরম হয়ে আসে এবং মাখাতেও সুবিধা হয়। আমি এখানে অল্প পরিমাণ জলের ব্যবহার করেছি, তার কারণ হচ্ছে আমি এটাকে যেমন ময়দার ডো তৈরি হয় সেভাবে ডোটা তৈরি করব না, একটু গুঁড়ো গুঁড়ো ভাব রাখবো। আপনারা চাইলেই ময়দার ডো যেভাবে তৈরি হয় সেভাবেও তৈরি করে নিতে পারেন, কিন্তু আমি সেভাবে করব না। দেখুন, এইভাবে দুই হাতে করে চটকে কিন্তু খুব ভালোভাবে নরম করে নিতে হবে ময়দাটাকে। ময়দা যদি নরম না হয় তাহলে কিন্তু ঠেকুয়াটা তৈরি হবে না। এরকম পর্যায়ে হয়ে গেলে জানবো যে ঠেকুয়াটা এবার তৈরি হয়ে যাবে।
এরপর আমি এক একটা করে শেপ তৈরি করে নেব।
শেপগুলো হাতেই করে নেব। আপনারা যে ঠেকুয়ার শেপ পাওয়া যায় সেগুলোতেও আপনারা সুন্দর করে ডিজাইন করে ঠেকুয়াগুলো তৈরি করে নিতে পারেন। আমি এখানে হাতে করিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। পুরো ভাব করে যদি ঠেকুয়া তৈরি করা হয় তাহলে কিন্তু ঠেকুয়াগুলো খেতে খুব মুচমুচে হয়। তৈরি হয়ে গেল সবগুলো। এরপর তেল গরম করে সব ঠেকুয়াগুলো ভেজে নেব। আপনারা এই প্রসেসে একবার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে।
ছট পূজার স্পেশাল হচ্ছে এই ঠেকুয়া। সামনেই তো ছট পূজা, তো ছট পূজার জন্য সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। অবশ্যই কিন্তু
দুই পিসটাই খুব ভালো করে ভেজে নিতে হবে। এভাবে সবগুলো ভেজে নেব। ঠেকুয়া যে শুধু বিহারে প্রচলিত খাবার তা নয়, এখন কিন্তু বাঙালিরাও ঠেকুয়া খেতে খুব পছন্দ করেন আর এটা খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন। দেখুন কি সুন্দর হয়েছে, একদম মুচমুচে, খুব সহজে কিন্তু ভাঙা হয়ে যাচ্ছে। আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের পাশে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।